একদিকে কর্ণ চ্যাটার্জিকে থ্রিট করল তনি, অন্যদিকে পাল্টা চালিয়ে বিজিতের ঠিকানায় পৌঁছে গেল পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ তটিনীকে বলে, এমনিতেই আমার পরিবার শূন্য হয়েছে, আমার পরিবারের এক সদস্যকে হারিয়েছি আমি, আমি আর কিছু হারাতে চাই না। তটিনী বলে, কি? শিবপ্রসাদ বলে, আমাদের ভালোবাসা। যেটা শুনে তটিনীর চোখে জল ছলছল করে। তনি বলে, কি বলছো তুমি এসব? শিবপ্রসাদ বলে, প্রথমবার প্রথমবার তুমি আমাকে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে ডাকলে, এর আগে কখনো এমনটা হয়নি। তখনই পিক বলে, মাম্মি, পা তো ঠিক কথাই বলেছে মাম্মি, তুমি তো পাকে হ্যাঁ গো ওগো বলে ডাকতে, তবে এখন তুমি পাকে কেন এভাবে ডাকলে? তখনই তটিনী বলে, আর তোমার পা যে তখন থেকে আমাকে কী সব কথা বলছে সেটা তুমি শুনতে পাচ্ছ না? তোমার পা বলছে আমার জুতোর তলায় কাদা লেগে আছে, ঘাস লেগে আছে, সামান্য জুতো নিয়ে তখন থেকে এসব বলে যাচ্ছে। আমি না হয় ভুল করে একটা জুতোই পরেছি, তাই বলে তুমি আমাকে এসব কথা বলবে? তখনই পিক বলে, পা, তুমি না হয় মাম্মিকে টাইট হাগ করে দাও। এটা শুনে তনি চিৎকার করে ওঠে। তটিনী বলে, পিক! তখনই শিবপ্রসাদ বলে, ওকে বকছ কেন? ও তো ঠিক কথাই বলেছে। এবারে শিবপ্রসাদ তটিনীকে জড়িয়ে ধরে। তটিনী বলে, কি করছোটাকে? এটা হসপিটাল। শিবপ্রসাদ বলে, আমি আমার বউকে জড়িয়ে ধরেছি, পৃথিবীর যে কোনো জায়গায় আমি আমার বউকে জড়িয়ে ধরতে পারি। এই বলে শিবপ্রসাদ তটিনীকে নিজের বুকে শক্ত করে জড়িয়ে ধরে। শিবপ্রসাদ তটিনীকে বলে, এখন আমি পিককে নিয়ে বাড়ি যাই বুঝলে, এমনিতেই ওর ঘুমোতে দেরি হয়ে যাচ্ছে, সকালে ওর স্কুল আছে। তখনই তটিনী বলে, বললে না তো বিজিত কি বলল? ঠিক সেখানে আসে নন্দিনী। নন্দিনী বলে, সেটা আমারও প্রশ্ন, বিজিত কেন কল করেছিল? নন্দিনীকে দেখে তনি অবাক হয়ে যায়। তনি বলে, এ কি, তোমরা এখানে? নন্দিনী বলে, আমি ওদেরকে এখানে এনেছি। বিজিত একটি এসএমএস করেছিল, আর যেখানে ও বলেছিল তোর সঙ্গে দেখা করতে চাই, একান্তে দেখা করতে চাই। আরাদ বলে, ছদ্দি ভাই, বিজিতদা তোর সাথে হঠাৎ করে কেন দেখা করতে চাইল? তোর সাথে তার কি এমন পার্সোনাল কথা? কি হলো বল, উত্তর দে। তখনই তটিনী বলে, আমি কি করে বলবো, ও আমাকে কি বলবে? তখনই আরাদ বলে, অবশ্যই তুই জানিস, আমাদের কারুর সাথে কোনো না কথা বলে তোর সাথে কেন কথা বলতে চাইছে? তোর সাথে তার কি সম্পর্ক? কি হলো ছদ্দিভারী, উত্তর দে। এই বলে আরাধার নন্দিনী তটিনীকে ফোর্স করতে থাকে। তখনই কাবির বলে, উনি বলতে পারবেন না মনে হয়, উনি প্ল্যান করে এনজিওতে জয়েন করেছিলেন, এনজিওতে থেকেছেন, উনি আমার বাবা কর্ণ চ্যাটার্জি। তখনই তটিনী বলে, চুপ, একদম চুপ, আর একটাও কথা নয়, আমি এই কর্ণ চ্যাটার্জির নাম শুনতে চাই না, এখানে কর্ণ চ্যাটার্জির নাম উচ্চারিত হবে না। তখনই আয়েশির মা বলে, কিন্তু আয়েশির নাম তো উচ্চারণ করা যাবে তো, আমার আয়েশি বিজিতের সাথে আছে, কিন্তু বিজিত আমার আয়েশির সাথে কোনো যোগাযোগ করতে দিচ্ছে না। তুই পারবি আমার আয়েশিকে ফিরিয়ে আনতে? তুই বিজিতের সাথে দেখা করবি, তুই বিজিতের সাথে দেখা করলেই বিজিত আয়েশিকে ফিরিয়ে দিবে। কি হলো তনি, তুই বিজিতের কাছে যাবি? বল, যাবি? তনি বলে, না, আমি বিজিতের সাথে দেখা করব না।
আরাদ বলে, কেন কেন দেখা করবি না? নন্দিনী বলে, তুই কিসের ভয় পাচ্ছিস তনি? কিসের ভয় তোর? তুই বিজিতের সাথে কেন দেখা করতে চাইছিস না বল? তনি বলে, না, আমি দেখা করব না। আয়েশির মা বারবার করে তটিনীকে ঝাঁকাতে থাকে, বারবার করে টুনিকে বলে, তুই বিজিতের সাথে দেখা করবি, আমার মেয়েকে আমি ফিরে পেতে চাই, আমি আমার মেয়েকে ফিরে পেতে চাই। তখনই শিবপ্রসাদ বলে, করছেন কি? হ্যাঁ, কি করছেন? ও অসুস্থ, ওর অপারেশন হয়েছে, আর আপনারা ওর সাথে এমন করছেন। এরপরেই শিবপ্রসাদ নন্দিনীকে বলে, আর আমি তো আপনার থেকে এটা মোটেই আশা করিনি, আপনি আপনার বোনকে ফোর্স করতে এত রাতে হসপিটালে চলে এলেন। আর তাছাড়া তনির অপারেশন হয়েছে, কিছু সময় আগেই ও এমআরআই করে এলো, আপনারা এভাবে ওর সাথে ব্যবহার করতে পারেন না। তখনই নন্দিনী বলে, তুমি শিওর তটিনী এমআরআই করে এলো? তখনই পরশুরাম বলে, মানে? নন্দিনী বলে, আমি তনির সাথে দেখা করতে এসেছিলাম, ওর কেবিনে এসেছিলাম, ঠিক তখনই জানতে পারলাম ও এমআরআই করতে গেছে। আমি এমআরআই কেবিনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু সেখানে তনিকে পাইনি। কোথায় গিয়েছিলি তুই তনি? কি হলো? উত্তর দে, তুই কোথায় গিয়েছিলি? তনি বলে, চুপ কর দিদি, চুপ কর, একদম চুপ কর, ভুলে যাসনি এটা হসপিটাল। দিদি, আমার এটা ভাবতে খুব খারাপ লাগছে যে তুইও সবার মতো করে কথা বলছিস, তুইও কীরকম পাল্টে গেলি দিদি। কই আমার ছেলে লাট্টু মিসিং, তুই তো একবারও তার খোঁজ নিলি না, তুই তো একবারও বললি না লাট্টুর কোনো সন্ধান পেয়েছে কিনা, তুই একবারও তো জানতে চাইলি না আমার ছেলে বেঁচে আছে কি মরে গেছে, তুই আমার ছেলের সম্পর্কে একবারও তো খোঁজ নিলি না দিদি। আর তুই এখানে এসেছিস সবাইকে নিয়ে, সদল বল এসেছিস আমাকে জেরা করতে। তুই ভুলে গেছিস তোর বোনের অপারেশন হয়েছে, আমার পায়ে প্লেট বসানো হয়েছে, আমার পেইন হচ্ছে, সেই সব কিছুতে তোর কোনো কিছু যায় আসে না, তাই না? তখনই আরাধিয়া বলে, তোর এই অবস্থা হলো কি করে? হ্যাঁ, কি করে তোর এই অবস্থা হলো? তখনই কাবির বলে, হঠাৎ করেই আপনার অপারেশন কেন করতে হলো? আর আপনার কি হয়েছিল যে আপনার পায়ে প্লেট বসানো হলো কেন? উত্তর দিন। তনি বলে, আমি পড়ে গিয়েছিলাম, আমি পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলাম, আমার হাড় ভেঙে গিয়েছিল। কাবির বলে, কোথা থেকে পড়ে গিয়েছিলেন? হ্যাঁ, কোথা থেকে পড়ে গিয়েছিলেন সেটা বলুন। তখনই শিবপ্রসাদ বলে, থাক, অনেক হয়েছে, এখন আর ওকে এ ধরনের প্রশ্ন করবেন না, ও অসুস্থ বোধ করছে, তাছাড়া আপনারা কেউ ওকে এভাবে জেরা করার অধিকার রাখেন না। তখনই নন্দিনী বলে, আমি ওকে জেরা করতে পারি, আমি ওর কাছ থেকে জানতে পারি, ক্যাল তটিনী বল বিজিতকে কেন ডেকেছি? শিবপ্রসাদ তখন নন্দিনীকে বলে, চুপ করুন, আপনি ওকে জেরা করতে পারেন না, ও আমার স্ত্রী, আমার সন্তানের মা, তাই ওর ভালো মন্দ সবচাইতে বেশি আমি বুঝি। আপনি এত রাতে এখানে এসে আপনার বোনকে উত্তক্ত করছেন, যেটা ওর শরীরের পক্ষে একদম ঠিক নয়। এই বলে শিবপ্রসাদ তটিনীকে ওখান থেকে নিয়ে যায়, কেবিনে নিয়ে যায়। আয়েশির মা কাঁদতে থাকে। আয়েশির মা বলে, এখন আমি কি করব, কি করে আমার মেয়েকে খুঁজে পাব? নন্দিনী, নন্দিনী কি করব আমি বল। তখনই নন্দিনী বলে, বাড়ি চলো। আয়েশির মা বলে, বাড়ি চলে যাব? কাবির বলে, হ্যাঁ, এখানে থেকে আর কোনো লাভ নেই, তাই বাড়ি যাওয়াই ভালো। তবে একটা কথা মনে রাখবেন, তনি গাঙ্গুলি যদি বিজিতের সাথে দেখা না করে তো আপনারাও আপনাদের মেয়েকে খুঁজে পাবেন না। এটা বলে কাবর আরাধেকে নিয়ে চলে যায় আর আয়েশির মা কাঁদতে থাকে। নন্দিনী তাকে শান্ত হতে বলে। এদিকে দেখানো হয় শিবপ্রসাদ তটিনীকে শুইয়ে দেয়। তনি শিবপ্রসাদের হাত টেনে ধরে। তনি শিবপ্রসাদকে বলে, তুমি আমার ছেলেকে ফিরিয়ে আনবে তো? তুমি আমার লাট্টুকে ফিরিয়ে আনবে বলো? শিবপ্রসাদ তখন তনিকে আশ্বস্ত করে।
এরপরেই তটিনীকে বাই বলে শিবপ্রসাদ তার কেবিন থেকে বেরিয়ে আসে। রিসেপশনিস্ট শিবপ্রসাদকে বলে, একটু আগে যে লোকটি কথা বলেছিলেন তিনি আবারও কল করেছেন স্যার। এরপরে পরশুরাম আবারও ফোন কানে তোলে। ফোনের ওপাশ থেকে বিজিত ভাবে হয়তোবা তনিই ফোন ধরেছে। বিজিত তনিকে বলে, কাল সকাল 10টায় দেখা করবে, আমি ঠিকানা বলে দিচ্ছি, মনে রেখো এই ঠিকানায় না এলে তুমি আয়েশিকে পাবে না, আয়েশির বডি পাবে। এই বলে বিজিত তার ঠিকানা বলে। অন্যদিকে পরশুরাম সবটা শুনে ফেলে। এরপর দেখানো হয় বিজিত লাহিড়ী ঘর থেকে চলে যেতে চায়। আয়েশি বলে, বিজিত তুমি কোথায় যাচ্ছ? বিজিত বলে, আমার কাজ আছে। আয়েশি বলে, না বিজিত, তুমি এভাবে দরজা বন্ধ করে যাবে না, তুমি দরজা বন্ধ করে যাবে না। বিজিত তখন আয়েশিকে বেডের উপরে ফেলে দেয় আর দরজা লক করে চলে যায়। আয়েশি তখন দরজা বারবার করে ধাক্কাতে থাকে, বারবার করে বিজিতকে ডাকতে থাকে, কিন্তু বিজিত ফিরেও তাকায় না। আয়েশি কাঁদতে থাকতে ওখানেই বসে পড়ে। আগামী পর্বে দেখানো হবে তটিনী কর্ণ চ্যাটার্জিকে ফোন করে থ্রেট করে, আর অন্যদিকে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম সেই বলরামকে নিয়ে বিজিতের ডেরারে এসেছে, বিজিতের পাঠানো সেই ঠিকানায় বিজিতের সাথে দেখা করতে, যেখানে কিনা তটিনীর আসার কথা ছিল। এইবার বিজিত বুঝতে পারবে পরশুরাম কি, কারণ পরশুরামের আদরের সন্তান লাট্টুর গায়ে হাত দিয়েছে বিজিত। তবে কি এবার পরশুরাম বিজিতকে শাস্তি দিতে পারবে? খুঁজে পাবে আদরের লাড্ডুকে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।